hamza chowdhury দুই দেশের ভালোবাসায় গড়া এক ফুটবল যোদ্ধা। আজকে সেই হামজা চৌধুরীকে নিয়ে কিছু কথা বলবো, চলুন জেনে নিই। ফুটবলের জগতে এমন কিছু নাম আছে যাদের গল্প শুধু খেলার নয়, আত্মপরিচয় আর শিকড়ের টানও বটে। আজকের গল্প সেই রকম এক তরুণকে নিয়ে, যিনি জন্মেছেন ইংল্যান্ডে, কিন্তু হৃদয়ে বয়ে বেড়াচ্ছেন বাংলাদেশ। যাই হোক, বাংলাদেশের সেই রক্তধারা, তিনি হচ্ছেন হামজা দেওয়ান চৌধুরী। হামজার জন্ম 1 অক্টোবর 1997 সালে ইংল্যান্ডের লাফবরা শহরে। তার বাবা গ্রেনাডিয়ান আর মা বাংলাদেশি বংশোদ্ভূত। মায়ের শিকড় সিলেট অঞ্চলের হবিগঞ্জ জেলায়, তার জন্যই তিনি সিলেটি ভাষায় খুব সুন্দরভাবে কথাও বলতে পারেন। একটি মুসলিম পরিবারে বেড়ে ওঠা হামজা ছোট থেকে ছিলেন শৃঙ্খলাপরায়ণ, বিনয়ী এবং দৃঢ়চেতা। ফুটবলের প্রতি হামজার ভালোবাসা ছিল শৈশব থেকেই। মাত্র 14 বছর বয়সে তিনি যোগ দেন লেস্টার সিটি একাডেমিতে। সেখানেই তার ফুটবল জীবনের ভিত্তি তৈরি হয়। 2016 সালে তিনি ধার চুক্তিতে খেলেন বার্টন অ্যালবিয়নের হয়ে। সেই মাঠে তিনি প্রথমবার প্রমাণ করেন তার রক্তে আছে লড়াই করার অদম্য সাহস। পরের বছর লেস্টার সিটিতে ফিরে এসে শুরু হয় তার আসল যাত্রা। প্রিমিয়ার লিগের রঙিন জগতে তিনি প্রবেশ করেন। লেস্টার সিটির সঙ্গে হামজা যাত্রা এক অনন্য অধ্যায় লিখে দেয় ইংলিশ ফুটবলে। তিনি জয় করেন এফএ কাপ অর্থাৎ 2020-21 সালে, এফএ কমিউনিটি শিল্ড 2021 সালে এবং ইএফএল চ্যাম্পিয়নশিপ 2023-24-এ। মাঝ মাঠে তার নির্ভুল পাসিং, শর্ট ব্লকিং আর গেম রিডিং তাকে করে তোলে দলের এক অপরিহার্য সদস্য। 2018 থেকে 19 সাল পর্যন্ত হামজা খেলেছেন ইংল্যান্ডের অনূর্ধ্ব 21 দলের হয়ে। কিন্তু তার অন্তরে ছিল এক স্বপ্ন, বাংলাদেশের জার্সি গায়ে মাঠে নামার। 2024 সালে তিনি পান বাংলাদেশের নাগরিকত্ব পান এবং ফিফার অনুমোদন। 2025 সালে বাংলাদেশ জাতীয় দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেন এই ইংলিশ বাংলা ফুটবলার বা ফুটবল যোদ্ধা। 9 ফেব্রুয়ারি 2025 ভারতের বিপক্ষে তার আন্তর্জাতিক অভিষেক। আর মাত্র কয়েক মাস পর ভুটানের বিপক্ষে তিনি করেন নিজের প্রথম আন্তর্জাতিক গোল। মাঠের বাইরে হামজা কিন্তু একজন বিনয়ী, পরিবারমুখী মানুষ। তিনি 3 সন্তানের পিতা। তার জীবনের প্রতিটি অধ্যায়ে ফুটে ওঠে বিশ্বাস, মানবিকতা এবং শিকড়ের প্রতি ভালোবাসা। তিনি বারবার বলছেন, আমি গর্বিত, কারণ আমি ইংল্যান্ডে জন্মেছি, কিন্তু আমার হৃদয়ে বাংলাদেশ বেঁচে আছে। এই কথা কিন্তু তিনি বলেছেন। তার ক্যারিয়ারে যেমন সাফল্য, তেমনি এসেছে কিছু বিতর্ক। তাই বিতর্কটাও আমাদের জানতে হবে। একটি পুরনো টুইট নিয়ে একসময় তাকে সমালোচনার মুখে পড়তে হয়, কিন্তু হামজা ক্ষমা চেয়ে নেন এবং অংশ নেন পরবর্তী একটি শিক্ষা কর্মসূচিতে। তারপর থেকে এবং সেই ঘটনায় আরও পরিণত এবং সচেতন মানুষ হিসেবে গড়ে ওঠেন তিনি। আজ হামজা দেওয়ান চৌধুরী শুধু একজন ফুটবলারের নাম নয়, তিনি এক সেতু বন্ধন, দুই সংস্কৃতির মিলনের প্রতীক। বাংলাদেশের পতাকা নিয়ে মাঠে তার প্রতিটি পা ফেলা যেন এক নতুন আশার আলো। তাই হামজা বলেন, রক্তে বাংলাদেশ, ঘামে ইংল্যান্ড, আর মাটিতে ফুটবল। আমি হামজা চৌধুরী, আমি দুই পৃথিবীর সন্তান। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন অনেক অনেক মানুষের মধ্যে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।